নতুন আলুর ভর্তা খেতে কিন্তু অনেক মজা লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং একটু গঠনমূলক কমেন্ট করে যাবেন। তো প্রথমে এখানে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম আর ভাতের সঙ্গে নতুন আলু আর কয়েকটি কাঁচা মরিচ দিয়ে দিয়েছি আলু ভর্তা করার জন্য। তো আপনারা কি এভাবে ভাতের সঙ্গে আলু দিয়ে কখনো সেদ্ধ করেন কিনা কমেন্ট করে জানিয়ে দিবেন। নর্মালি আমি কিন্তু রাইস কুকারের ছাঁকনিতে আলু সেদ্ধ করি, তবে আজকে এভাবে করলাম। তো তারপরে আমি চলে যাচ্ছি ডিম ভাজি করতে। তো আমি ডিম ভাজি করার জন্য ডিমটাকে আগে প্রসেসিং করে নিয়েছিলাম। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ এবং একটা সেদ্ধ আলু ম্যাশ করে দিয়ে দিয়েছিলাম ডিমের সঙ্গে। এরপর সবগুলো ভালোভাবে মিক্সড করে সাথে ডিম দিয়ে ডিমের মিশ্রণটা আমি ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেলে ঢেলে দিয়েছি আর সব দিকে একটু ছড়িয়ে দিচ্ছি। আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন যে ধনে পাতা দিয়ে ডিম ভাজি খেতে আপনাদের কাছে কেমন লাগে। তো এই ডিম ভাজিটা কিন্তু আমি আমার দাদি শাশুড়ির কাছেই শিখেছি, তবে খেতে কিন্তু অনেক মজাই লাগে। তো ডিমটা যখন এক পাশটা হয়ে গেল তখন আমি ডিমটা একটু উল্টিয়ে নিলাম। কাঁচা মরিচ দিয়ে গরম গরম নতুন আলুর ভর্তা, গরম ভাত আর সাথে ধনে পাতা দিয়ে ডিম ভাজি খেতে কিন্তু বেশ মজা লাগে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার ডিম ভাজিটা হয়ে গিয়েছে। এটা এখন আমি পিস পিস করে কেটে নিব। তো যাই হোক, ভিডিওর শুরুতে কিন্তু বলা হয়নি যে আজকে ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছিলাম আর সকালে কি কি ব্রেকফাস্ট করব সেটাই আমি রেডি করছিলাম। তো অনেকে আছে যে সকালবেলা রুটি অথবা খিচুড়ি কিংবা হালকা কিছু খাবার খায়। তো আমার অবশ্য এরকম কোনো রুলস নেই। আমি সকালে কখনো খিচুড়ি, কখনো রুটি বা কখনো হালকা কোনো খাবার খাই, আবার কখনো এরকম গরম গরম ভর্তা ভাতও খাই। তো যাই হোক, আমার ডিম ভাজিটা কিন্তু এদিকে হয়ে গিয়েছে। এখন আমি আলু ভর্তা করতে যাব। তো আলুগুলো আমি ভাত থেকে তুলে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, ধনে পাতা কুচি করে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি আর কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এগুলো সেদ্ধ করা আলুর সঙ্গে যেগুলো সেদ্ধ করে নিয়েছি সেগুলো তো সবগুলো এখন একটু ভালো করে মাখিয়ে নিব। তারপর এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। তো ধনে পাতা দিয়ে আলু ভর্তা খেতে আপনাদের কাছে কেমন লাগে সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার কাছে কিন্তু যে কোনো ভর্তাতে ধনে পাতা দিলে খেতে ভালোই লাগে। তো অনেকে হয়তো ভাবতে পারেন যে সিদ্ধ মরিচ দিয়ে আবার কেমন করে ভর্তা হয়। তো আমি বলছি ট্রাস্ট মি যে নতুন আলুর সঙ্গে যদি এভাবে কাঁচা মরিচ সেদ্ধ করে ভর্তা করেন সেটা খেতে কিন্তু অনেক মজা লাগবে। তো আমি কিন্তু মাঝে মাঝে এভাবে নতুন আলু সেদ্ধ কাঁচা মরিচ দিয়ে ভর্তা করি, খেতে অনেক ভালো লাগে। আমি আবার দুইভাবে ভর্তা খাই, শুকনা মরিচে আবার কাঁচা মরিচেও ভর্তা খাই। আর এই কাঁচা মরিচ দিয়ে ভর্তা খাওয়ার আরেকটা উপকার হলো যে এটি শরীরের জন্য অনেক ভালো, গ্যাস ফর্ম করে না। আবার নতুন আলুতে কিন্তু কাঁচামরিচের ভর্তাটাই বেশি ভালো লাগে আমার যেটা মনে হয় আর কি। আপনারা কে কী ভাবেন জানি না। তো যাই হোক, ভর্তা করা আমার শেষ, ডিম ভাজিটাও রেডি করে নিয়েছি, ভর্তাটাও রেডি। এখন আমি সকালের খাবারটা খেয়ে নিব। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।